পারিবারিক গন্ডগোল জেরে ভাই হাতে শাবল আঘাতে মৃত্যু দাদার। দাদাকে বাঁচাতে গেলে বৌদিকেও শাবল দিয়ে মারধর। গুরুতর আহত অবস্থায় শিলিগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু বৌদির। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত ক্ষেতরবাড়ি বালিয়াদিঘি গ্রামে। মৃত দুইজনের নাম দীনবন্ধু পোদ্দার ও তার স্ত্রী কাজল পোদ্দার। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় করণদিঘি থানার পুলিশ। অভিযুক্ত ভাই জগবন্ধু পোদ্দার আটক করেছে করণদিঘি থানার পুলিশ। মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে মর্গে পাঠিয়েছে পুলিশ। স্থানীয় বাসিন্দারা বলেন, জগবন্ধু পোদ্দার স্ত্রী বছর দুয়েক আগে মারা যায়। তারপর থেকেই পরিবারের মধ্যে গন্ডগোল লেগে থাকতো, যার জেরেই এমন ঘটনা ঘটিয়েছে বলে অনুমান করছেন স্থানীয় বাসিন্দারা। করণদিঘি থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
দীনবন্ধুকে আগে মেরে দিয়েছিল, একবারে মেরে দিল, বউটাকে তো পরে মারল। হ্যাঁ, অটোমেটিক আসে যায় যে ও তো ঠেকাতে আগাইছে, হয়তো আগাতে গেছে, ওকেও মেরে দিয়েছে। হুম, বাচ্চাগুলো থাকলে ওরা আগাতো, ভাগ্য ভালো যে ওরা ছিল না। ছেলেটা ওখানে, দীনবন্ধুর ছেলেটা পড়াশোনা করে। কয়দিন আগে কার ছেলে আসছিল? জগৎ ছেলেটা। হ্যাঁ, মুম্বাইতে কি কাজ করে, আমার কাছে কয়দিন আগে ওষুধ নিয়ে আসলো, মানে বললো যে কেমন আছো, তো আমি দেখছি রায়গঞ্জ থেকে। ব্যাপার তো ওয়াইফটা মারা যাওয়ার পরে দারু গাঁজা তাই নাম সুমঙ্গল বিশ্বাস।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা আমি সকালবেলা শুনতে পেলাম যে এরকম রাত এগারোটার সময় এরা দু ভাই, তো দু ভাইয়ের মধ্যে ছোট ভাই ওর বাবাকে মানে গায়ে থুতু দিয়েছে। থুতু দেওয়ার পরে বড় ভাই হয়তো প্রতিবাদ করেছে, প্রতিবাদ করার পরে ও স্পটে ওকে সাপল দিয়ে মেরে দিয়েছে। পরে হয়তো ওর বউটা গিয়েছে ঠেকাতে, পরে ওর বউটাকেও মারছে। বউটা হয়তো জীবিত ছিল, কিন্তু ওকে শিলিগুড়ি নিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে ও মারা গেছে। হুম।
নাম?
আহ, বড় যে- যে মারা গেছে দীনবন্ধু পোদ্দার, আর মারছে হচ্ছে জগবন্ধু পোদ্দার। হুম, আর ওর ওয়াইফের নাম হচ্ছে কাজল পোদ্দার।
কাজল পুত্র মারা গেছে।
হ্যাঁ,
কোথাকার ঘটনা এটা?
এটা হচ্ছে বালিয়াদিঘি। হুম।